50 লক্ষ টাকার দরকার। তাহলে বুঝতেই পারছেন, এটা বিশাল অঙ্কের ব্যাপার। আমি এইটুকুই রিকোয়েস্ট করব যে আমি তো আমার তরফ থেকে যতটা পারবো আমি চেষ্টা করব, আপনারাও যদি একটু চেষ্টা করেন, যেটা বললাম যে 10 লক্ষ মানুষ যদি 10 টাকা করে দেয়, তাহলে বাচ্চাটির চিকিৎসাটা আমরা চেষ্টা করতে পারি। দেখুন, বাকিটা তো ঈশ্বরের হাতে, আমরা তো জানি না কি, আমরা শুধু এইটুকুই করতে পারি, আমরা ঈশ্বরের কাছে বাচ্চাটির প্রাণের জন্য আমরা শুধু প্রার্থনা করব, প্রার্থনা করতে পারি যাতে বাচ্চাটি আমাদের কাছে একেবারে সুস্থ হয়ে ফিরে আসে এবং তার যেন সব ভালো হয়, এটাই ঈশ্বরের কাছে আমার একান্ত প্রার্থনা। কারণ দেখুন, তার বয়স কম, সে একদমই বাচ্চা ছেলে, সুতরাং তার এখনো লড়ার, সে লড়ছে এবং সে লড়বে এবং আমি বিশ্বাস করি যে সে আমাদের কাছে সে একদম সুস্থ হয়ে ফিরে আসবে। এইটাই আমার ঈশ্বরের কাছে একমাত্র আমার প্রার্থনা। আজকে এইটা আমার পরিবারেও হতে পারে বা যে কোনো জায়গাতে, যে কোনো আমার কাছের মানুষের হতে পারে। তো সুতরাং কখন যে কার জীবনে কি বিপদ আসে আমরা তো কেউ জানি না। যদি আমরা সকলে একটু সবাই মিলে একসাথে হাত ধরে এই বিপদগুলো মোকাবেলা করি, আমি বলছি না যে আপনাদের কাউকে বিশাল টাকা দিতে হবে, না, ছোট্ট একটা টাকা, ছোট্ট টাকা যদি মানে প্রচুর মানুষ মিলে যদি ছোট্ট ছোট্ট করেও দেয়, তাহলে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট আমরা বাচ্চাটির জন্য তুলে দিতে পারি। এবং এই সমস্ত যা ডিটেলস আছে এগুলো সমস্ত আমি এই ভিডিওটির নিচে আমি সব দিচ্ছি, স্ক্রিনশট, ওদের কোন অ্যাকাউন্টে দিলে একদম ডাইরেক্টলি ওই ওদের অ্যাকাউন্ট মেনশন করা আছে, সে সমস্ত ইনফরমেশন আমার কাছে আছে, স্ক্যানার আছে, আমি সেটাও দিয়ে দেবো। আমি এইটুকুই অনুরোধ করব যে আপনারা সকলে যদি অল্প অল্প করেও দেন, তাহলে বাচ্চাটিকে আমরা বাঁচিয়ে নিতে পারবো। বাচ্চাটি আবার নতুন সূর্য দেখবে, লেখাপড়া করবে, বড় হবে। এবং আমি জানি এরকম আরো অনেক অজস্র অজস্র মানুষ, অজস্র অজস্র এরকম বাচ্চারা আছে যাদের এই টাকার অভাবে যাদের চিকিৎসা হয় না। অন্তত আমরা যতটুকু পারি, let us do our bit. আমরা তো সবাইকে এরমভাবে করতে পারবো না, কিন্তু যখন কানে কোনো ইনফরমেশন এসছে, কানে যখন একটা জিনিস এসছে আমার যে এরকম একটি বাচ্চা এরকমভাবে সে, তার এরকম একটা, সে একটা মারণ রোগে আক্রান্ত, সে এত যন্ত্রণা ক্লিষ্ট, এত কষ্ট পাচ্ছে বাচ্চাটা, অন্তত আমার পক্ষে যতটুকু করা সম্ভব একজন মানুষ হিসেবে, সেইটুকু তো আমাদের প্রত্যেকের করা উচিত, তাই না? এইটুকুই বলবো। আমি কারোকে বলছি না যে আপনারা বিশাল কিছু দিন, তা নয়। ওই যে স্ক্যানারটা দেবো সেটাতে সবাই অল্প অল্প করে নিজেদের মতন কেউ যা যেরকম যে যেরকম পারলেন দিলেন, তাতে কিন্তু ওই বাচ্চাটার জীবন আমরা ফিরিয়ে আনতে পারি। এইটুকুই বলার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা খুব জেনুইনলি আমি, দেখুন, এটা আমার কাছে ফেসবুকে এসেছে, আমি এটাও বলি, এই ইনফরমেশনটা আমার কাছে ফেসবুকে, আমি আমার 22 তারিখে একটা অনুষ্ঠান আছে কলা মন্দিরে, সেইটা প্রচার করতে গিয়ে আমি দেখি, মানে যেটা যারা প্রচার করছেন আমার হয়ে বেঙ্গল